হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমরা অনেকে আমাদের চ্যানেলের বিভিন্ন কমেন্টে বা ইনবক্সে জিজ্ঞাসা করেছো যে আমাদের কৃষিগুচ্ছ স্ট্যান্ডার্ড কোনো এক্সাম ব্যাচ আছে কিনা, থাকলেও সেখানে কি কি এক্সাম দেওয়া যাবে বা কি কি জিনিস আমরা প্রোভাইড করব বা এই এক্সাম ব্যাচটাতে তোমরা কেন ভর্তি হবে। তো সেই আহ, বিষয়ে ডিটেলস একটা ভিডিও নিয়ে আজকে চলে আসা। দেখো, আমাদের এই মুহূর্তে এগ্রি স্ট্যান্ডার্ড যে মডেল টেস্ট ব্যাচটা আছে সেটা হচ্ছে এগ্রি বুস্টার মডেল টেস্ট, যেখানে তুমি চারটা সাবজেক্ট ফাইনাল এবং পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিতে পারবে তেরোটা, মানে টোটাল সতেরোশো পিসি কৃষি স্ট্যান্ডার্ড কোশ্চেন, ঠিক আছে? এবং আমাদের এক্সাম ব্যাচে অলরেডি অনেকে যুক্ত হয়ে গেছে এবং বলতে গেলে এক্সাম ব্যাচের কয়েকটা পরীক্ষা হয়ে গেছে, ঠিক আছে? চারটা পাঁচটা এক্সাম অলরেডি হয়ে গেছে। তো তুমি যদি এখন ভর্তি হও তাহলে কি আগের এক্সামগুলো দিতে পারবে কিনা, এই কোশ্চেনটা অনেকের থাকে। হ্যাঁ ভাইয়া, তুমি আজকে কেন, তুমি পাঁচ দিন পরেও যদি ভর্তি হয় তাও কিন্তু আগের এক্সামগুলো দিতে পারবে, সবগুলো অ্যাক্সেস তোমাকে দিয়ে দেওয়া হবে তুমি যখনই ভর্তি হবে। এবং ফি হচ্ছে একশো উনপঞ্চাশ টাকা। যে এক্সামটা শুরু হয়েছে তেইশ তারিখ থেকে। তবে তোমাকে একটা কথা বলে দিই, তুমি যদি এখনো ভর্তি হও তাও কিন্তু তুমি এক্সামগুলো দিতে পারবে। আর একটা বিষয় হচ্ছে আমাদের ঈদের টাইমে তিনটা দিন ছুটি আছে, সো তুমি যেই এক্সামগুলা হচ্ছে যদি এখন ভর্তি হও তাহলে যে এক্সামগুলো হয়ে গেছে ওই এক্সামগুলা ওই টাইমে নিয়ে দেন কিন্তু আমাদের রুটিনের সাথে গো থ্রু করতে পারবে, ঠিক আছে? সো এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার জন্য নিচে মোটামুটি প্রসেসটা দেওয়া আছে যে তুমি এই নাম্বারে জাস্ট একশো উনপঞ্চাশ টাকা সেন্ড করে দেন হচ্ছে আহ, আমাদেরকে হোয়াটসঅ্যাপে বা নগদে, সরি হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে। এবং এইবার আসে যে কেন তুমি এই এক্সাম ব্যাচটা ভর্তি হবে, আরো তো অনেক এক্সাম ব্যাচ আছে। তো দেখো, এই এক্সাম ব্যাচে যদি তুমি ভর্তি হও তাহলে পেয়ে যাচ্ছ তুমি মডেল টেস্ট পাচ্ছ চারটা পূর্ণাঙ্গ, সরি সাবজেক্ট ফাইনাল পাচ্ছ চারটা, পূর্ণাঙ্গ মডেল টেস্ট তেরোটা, এবং প্রত্যেক পরীক্ষায় পাচ্ছ হচ্ছে দশ মার্কের ইংরেজি, মানে একদম কৃষি স্ট্যান্ডার্ড, তোমার মেইন এক্সামটা যেমন হবে, ঠিক আছে? কৃষি স্ট্যান্ডার্ড কোশ্চেনে তো পরীক্ষা দিতে পারতেছে। আর সবচেয়ে বড় কথা যেটা, ওয়ান টু ওয়ান মেন্টরশিপ, ঠিক আছে? আমাদের যত স্টুডেন্ট আছে একটা স্টুডেন্ট বলতে পারবে না যে ভাইয়া আপনাকে মেসেজ দিয়ে পাই নাই বা আপনার সাথে এই প্রবলেমটা আমি সলভ করে নিতে পারি নাই, ঠিক আছে? আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমাদের আহ, এই এক্সাম ব্যাচ গুলাতে যে পরীক্ষাগুলো হয় তাতে কিন্তু প্রথম পাঁচজনকে আমরা প্রাইজ মানি দিয়ে থাকি, ঠিক আছে? সো তুমি যদি অনেক মানে কয়েকটা এক্সামে টানা টপ করতে পারো তাইলে কিন্তু তোমার একদম মানে টোটাল যেই ফিটা দিয়ে তুমি এক্সামে ভর্তি হচ্ছ তার কিন্তু দুই থেকে তিন গুণ টাকা তুমি মানে ব্যাক নিয়ে নিয়ে যাইতে পারো আমাদের থেকে, ঠিক আছে? আর এর থেকেও বড় কথা হচ্ছে আমাদের যে গ্রুপটা আছে এইখানে কিন্তু স্টুডেন্টরা ডিসকাশনের মাধ্যমে নিজেদের যত প্রবলেম আছে, যেই ভুলগুলা হয় আহ, পরীক্ষা দেওয়ার পরে সেগুলা কিন্তু সলভ করে নেন। আর যখন সলভ করতে ব্যর্থ হয় সবাই মিলে, দেন কিন্তু আমরা হচ্ছে সলভ করে দিই। এটার একটা কারণ আছে, আমরা ডিরেক্ট গিয়ে সলভ করে দিই না। কারণ ধরো একটা স্টুডেন্ট একটা কোশ্চেন পারে না এবং আরেকজন সলভ করে দিল, যে সলভ করে দিল তার কিন্তু আরেকবার প্র্যাকটিস হলো, আর সলভ করে দেওয়ার মাধ্যমে গ্রুপের সবাই কিন্তু প্রবলেমটার সলিউশনটা বুঝে গেল, ঠিক আছে? সো আশা করি এটার একটা বেনিফিট তোমরা যদি ভর্তি হও তাহলে পাবে। এবং আরেকটা মানে গুরুত্বপূর্ণ যে জিনিসটা তোমরা পাবে সেটা হচ্ছে গতবারের আমাদের ব্যাচের যারা ব্যাচ থেকে যারা টপ করছে তাদের গাইডলাইন সেশন, সাথে সেকেন্ড টাইমার যারা আছে তাদেরও গাইডলাইন সেশনটা তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র এই একশো উনপঞ্চাশ টাকার কোর্সে। এবং তুমি ভর্তি হলে আরো অনেক কিছু পেয়ে যাবে। তোমাদের সাথে মানে স্টুডেন্টের সাথে আমাদের এমন হয় যে একটা ফ্রেন্ডলি সম্পর্ক হয়ে যায়, এত বেশি ওদের সাথে কথা হয়। গাইডলাইন সেশন আমরাও নিয়ে থাকি, সাথে এই যে বললাম গতবারের যারা টপার ছিল তাদের গাইডলাইন সেশন, এবং স্টুডেন্টের সাথে ইন্টারাকশন অন্য লেভেলে হয়, ঠিক আছে। এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ হচ্ছে টপ ফিফটিন মেরিট লিস্ট। তুমি ব্যাচে ভর্তি হলে বুঝতে পারবে যে স্টুডেন্টের মধ্যে কি পরিমাণে একটা প্রতিযোগিতা থাকে টপ ফিফটিনে ঢোকার জন্য, ঠিক আছে। আবার অনেকে আমাদের জিজ্ঞাসা করছো যে আমাদের কি রাবি বা গুচ্ছ স্ট্যান্ডার্ড কোনো হচ্ছে এক্সাম বা আছে কিনা বা ভবিষ্যতে আসবে কিনা, তাদের জন্য একটু বলে দেই। আমাদের হচ্ছে রাবি প্লাস গুচ্ছ স্ট্যান্ডার্ড একটা এক্সাম ব্যাচ আসবে, যার বিস্তারিত তোমরা কালকের মধ্যেই পেয়ে যাবে, ঠিক আছে। এবং যারা এই ব্যাচগুলোতে প্রি বুকিং করে রাখবে তাদের জন্য বিশাল একটা ছাড় আছে, ঠিক আছে। সো আশা করি মানে এগ্রি ওয়েস্টার্ন মডেল টেস্ট নিয়ে যত কোশ্চেন ছিল সবগুলা তোমরা এই ভিডিওতে বুঝতে পারছো। তারপরেও যদি কোনো কোশ্চেন থাকে এই ভিডিওর কমেন্ট বক্সে বা আমাদের ইনবক্সে জানাতে পারো। আশা করি তোমরা খুব দ্রুতই উত্তর পেয়ে যাবে এবং দেরি না করে খুব দ্রুত আহ, এখানে দেওয়া নাম্বারে তোমরা একশো উনপঞ্চাশ টাকা সেন্ড মানি করে দ্রুত ভর্তি হয়ে যাও। আশা করি সেরা একটা এক্সাম ব্যাচ পেয়ে যাবো তোমরা। ধন্যবাদ সবাইকে।